বর্তমানে যে সাদা স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি এক রাতে অলৌকিকভাবে তৈরি হয়েছে। এখন পর্দায় যে কবরটি দেখতে পাচ্ছেন, এটি বাঘের কবর।
এই ঘরে তিনি থাকতেন এবং ইবাদত করতেন এখান থেকে।
দর্শক মণ্ডলী, রাজশাহীর প্রথম ইসলাম প্রচারক হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ আলাই এবং আরেক বুজুর্গ হজরত শাহ মুকদুম রূপস রহমতুল্লাহর সঙ্গে সুদূর বাগদাদ থেকে যে কয়জন আউলিয়া বাংলায় ইসলাম প্রচার করতে এসেছিলেন, তাদেরই একজন হজরত সৈয়দ করম আলী রহমতুল্লাহ আলাই। পর্দায় এখন যে ফটকটি দেখতে পাচ্ছেন, এটি বিখ্যাত এই আউলিয়ার মাজার। এখানকার ব্যতিক্রমী নকশায় তৈরি এই সাদা চকচকে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটা ছিল করম আলী রহমতুল্লাহ আলাইয়ের হুজারাখানা, যার অন্দরে বসে তিনি রাতভর ইবাদতে মশগুল থাকতেন।
বন্ধুরা, বিড়ালদহ মাজারের যে হুজরাখানাটি আছে, এটি লোকমুখে শোনা যায় এবং উল্লেখিত আছে যে এই হুজরাখানাটি এক রাতে তৈরি হয় এবং এখানেই হযরত শাহ সৈয়দ করম আলী রহমতুল্লাহ আলাই এখান থেকে ইসলাম প্রচার করতেন এবং এখানে ইবাদত করতেন। যে দেখুন, কারুকার্য খচিত হুজরাখানাটি কত বছর আগের হবে একবার অনুমান করে দেখুন। হযরত শাহ সৈয়দ করম আলী রহমতুল্লাহ আলাই এই অঞ্চলে এসে যে ইসলাম প্রচার করছিলেন, এই জন্য তো আর এটা এক রাতে তৈরি হয়, এটা কতটুকু সত্য আসলে?
এটাই এক রাতে। আমরাও যেরকম আপনারা শুনছেন, আমরা তো ছোট থেকে গেছি, আমরা তো দেখি নাই।
মানে এখানে যে এই যে খাদেম উনি এখন, এনার আগের খাদেম হুজুরের সাথে যে খাদেম ছিল, তারপরের খাদেম আরেকজন ছিল এখানে,
হ্যাঁ, এরকম ভাবে আসছে।
এই পর্যায়েতে এই পর্যায়ক্রমে এরকম খাদেম নিয়োগ হয়ে আসছে।
তিনি তো বাঘের পিঠে চড়ে এই অঞ্চলে ইসলাম প্রচার করতে এসেছিলেন, আর ওই বাঘটাই কি
হ্যাঁ হ্যাঁ,
ওরা হচ্ছে বাঘের মাজার।
হুজুরের বাঘের পিঠে চলে আসছে।
আর তিনার মাজার হলো এটা।
হ্যাঁ, হুজুরের রোজা ওখানে, আর হুজুরের বাঘের ওখানে।
দর্শক, এখানে এই ইমারতটি এক রাতে তৈরি হয়েছে বলে কথিত আছে এবং লেখাও রয়েছে। আসলে বিষয়টি এরকম নয়, এটি এক রাতে তৈরি হতেই পারে। কয়েকশো লোক এটি যদি একসাথে তৈরি করতে লাগে তাহলে এক রাতও লাগবে না। এটি যে অলৌকিক বা গায়েবীভাবে তৈরি হয়নি এটাই সত্য বলে মনে করছি আমি। তবে এর সুস্পষ্ট কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায়নি। সুস্পষ্ট ইতিহাস না থাকলেও এটি যে অলৌকিকভাবে তৈরি হয়নি এটিই সত্য, সেখানে গিয়ে যা বুঝলাম। তবে এখানকার এই স্থাপনার নকশা দেখে আমার মনে হয়েছে যে এটি সুলতানি আমলের স্থাপত্য নকশার সাথে সামঞ্জস্যপূর্ণ। সেই হিসেবে স্থাপনাটি বহু বছরের পুরনো, প্রায় 600 বছরের। এর ভিতরে বসে হজরত সৈয়দ করম আলী রহমতুল্লাহ আলাই আল্লাহর ইবাদত করতেন। হজরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাই শুধুমাত্র একজন খ্যাতনামা সুফি সাধকই ছিলেন না, বরং তিনি ছিলেন একজন আলোর দিশারি, একজন মুজাহিদ, যার আগমনের মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষ যেমন পেয়েছিল ইসলামের আলোর দেখা, তেমনি চিরতরে উদ্ঘাটন হয়েছিল সকল কুসংস্কার, অত্যাচার আর নরবলি দেওয়ার মতো নারকীয় প্রথা। তিনি সদা সর্বদা ইসলামের জন্য কাজ করে গেছেন। পরবর্তীতে তিনি এখানেই মারা যান এবং তাকে এখানেই সমাহিত করা হয়। তিনি যে বাঘের পিঠে চড়ে এখানে এসেছিলেন সেই বাঘটিকেও এখানে সমাহিত করা হয়। এই উপমহাদেশে যতজন প্রখ্যাত আউলিয়া ইসলাম প্রচারের জন্য এসেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। তবে তার মাজারকে কেন্দ্র করে নানা কুসংস্কার কার্যকলাপ হয়ে আসছে বছরের পর বছর। শিরক ক্ষমার অযোগ্য অপরাধ, এটি আমরা সকলেই জানি। আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না, এখানে সেটি উল্লেখিত রয়েছে। তারপরেও কিছু মানুষ কবরে সিজদা করছেন, যা সত্যি দুঃখজনক, যা দেখে আমি পুরোই হতবাক হয়ে যাই। হজরত সৈয়দ করম আলী রহমতুল্লাহ আলাইয়ের মতো প্রখ্যাত আউলিয়ার মাজারে এ ধরনের কর্মকাণ্ড খুবই হতাশাজনক।
প্রতি শুক্রবারে মাজার প্রাঙ্গণে হাজার হাজার মানুষ আসে বিভিন্ন এলাকা থেকে। কেউ আসে মান্যত বা মানসা করতে, আবার কেউ আসে ঘুরতে। প্রতি শুক্রবার এই মাজার প্রাঙ্গণ মেলায় পরিণত হয়। অনেক দোকান বসে। এ সকল দোকানে হরেক রকমের খেলনা থেকে শুরু করে প্রয়োজনীয় সকল কিছুই রয়েছে।
এই মাজার প্রাঙ্গণে বিভিন্ন দোকান বসেছে, এই দোকানে বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। এটা কি জিনিস আসলে নিজেও বুঝতে পারছি না। ভাই, এটা কি?
আলু ভর্তা করা ভাই।
আলু ভর্তা করা, আলু ভর্তা করা জিনিস একবার দেখুন। এই যে অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। এই যে এখানে কসমেটিক্স এবং খেলনার দোকান নিয়ে বসেছে।
বন্ধুরা, এবার বলে রাখি এই ঐতিহাসিক মাজারের অবস্থান। রাজশাহীর পুঠিয়া উপজেলার বিড়ালদহ নামক স্থানে এই মাজারটি অবস্থিত। পুঠিয়া থেকে অল্প কিছু দূরত্বে ঢাকা রাজশাহী মহাসড়কের একেবারে সাথেই বিড়ালদহ নামক স্থানে প্রখ্যাত আউলিয়া হজরত সৈয়দ করম আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজারটি অবস্থিত। সময় পেলে আপনিও ঘুরে যেতে পারেন বিখ্যাত এই আউলিয়ার মাজারটি।